আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। আমরা বেফাক বোর্ডের চতুর্থ শ্রেণীর গণিত বই থেকে প্রশ্নমালা পাঁচ নিয়ে আলোচনা করছি। এর আগের ক্লাসে আমরা বড় বড় অঙ্কগুলো করেছিলাম, সাথে ছোট অঙ্কগুলো করেছিলাম। আজকে এই ভিডিওতে আমরা বাকি অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। যে সমস্ত অঙ্কগুলোর ভাজক অনেক বড়, মানে যেগুলোর নামও তো আমরা সাধারণত মুখস্থ করে রাখি না, সেই অঙ্কগুলো আজকে আমরা করব। দেখুন, এর আগের ক্লাসে আমরা আট নম্বর অঙ্ক পর্যন্ত করেছিলাম। নয় নম্বর অঙ্কে নয়ের নয় আছে ভাজক, এটা আমরা সবাই পারবো। এরপর নয় নাম্বারটা একটু করি আমরা। এখানে আছে নয়, এ ছিল আমাদের ভাজ্য একচল্লিশ হাজার চারশো সাতাশ, তাকে ভাগ করতে হবে নয় দিয়ে। নয় একচল্লিশের মধ্যে যাবে কতবার? দেখেন চার নং ছত্রিশ, পাঁচ নং আবার পঁয়তাল্লিশ, তাহলে হবে না, চারবার দিতে হবে আমাদের। চার নং ছত্রিশ, এবার ছয় আছে এগারো হবে পাঁচ হলে হাতের এক, চার চার মিলে শূন্য হবে, এই চার কেটে নিয়েছেন চুয়ান্ন, ছয় নং চুয়ান্ন, এবার কেটে নিয়ে আসেন দুই। দেখুন, কখনো যদি আমরা দেখি যে উপর থেকে একটি অঙ্ক কেটে নিয়ে আসার পরও ভাগ করা যাচ্ছে না, অর্থাৎ ভাজকের থেকে ছোট হয়, তখন ডান পাশে অর্থাৎ ভাগফল হয় শূন্য, আর এই ভাগফল দিয়ে ভাজককে গুণন করে নিচে বসালে হবে শূন্য, এক ঘর নিচে চলে আসলো। এবার সাত কেটে নিয়ে আসি, তিন নং সাতাশ, এই ছিল আমাদের অঙ্ক চার হাজার ছয়শো তিন, এটা হলো হবে চার হাজার ছয়শো তিন। এরপরে দেখুন দশ নম্বর অঙ্কে কত আছে? দশ নম্বর অঙ্কের ভাজক আছে পাঁচ, এটা আমরা পারবো। তাহলে এগারো নম্বর অঙ্ক যেটা আছে সেটা করব। নিরানব্বই দিয়ে ভাগ করতে হবে পনেরো হাজার চারশোকে। এবার নিরানব্বই একশো চুয়ান্নর মধ্যে কতবার যাবে আমাদের সেটা বিবেচনা করতে হবে। আচ্ছা, আমরা যেহেতু একটু বড় তাই আমরা সহজে চিন্তা করতে পারি, কিন্তু যারা ছোট ছোট ছেলে মেয়ে ক্লাস ফোরে পড়ে তাদের চিন্তার কোয়ালিটি তো এতটা হাই না, এ কারণে তাদেরকে একটু শিখিয়ে দিতে হবে। নিরানব্বই নামতা তো আমাদের মুখস্থ নেই, তাহলে আমরা অঙ্কটা কিভাবে করব? ধরেন এটা যদি নিরানব্বই না হয়ে একশো হতো, আর সেই একশো একশো চুয়ান্নের মধ্যে কতবার যাইতো? অবশ্যই একবার, কারণ হচ্ছে একশো যদি হইতো, যদি দুইবার দিতাম তাহলে তো দুইশো হয়ে যেত, কিন্তু এখানে আছে একশো চুয়ান্ন, তার মানে নিরানব্বই একশো চুয়ান্নর মধ্যে একবারই যাবে। এখন এই যে আমরা নিরানব্বই কে একশো ভাবলাম, কেন ভাবলাম? হিসাব করার সুবিধার্থে। যদি আমরা দেখি এক কম বেশি করলাম, পরবর্তীতে ওটা আমাদের ব্রেনে ধরবে যে আচ্ছা এক তো বাড়িয়ে ধরেছি, তো এক কমাতে হবে। কিন্তু যদি এই নিরানব্বই হয় তাহলে সব বাচ্চারা এভাবে ধরতে পারবে না যে নিরানব্বই একশো চুয়ান্নর মধ্যে কতবার যাবে, একবার যাবে না দুইবার যাবে, তারা সহজে বুঝতে পারবে। দেখুন একশো যদি হইতো তাহলে একশো চুয়ান্নর মধ্যে একবারে যাইতো, তাই নিরানব্বই একবারে যাবে, নিরানব্বই একে নিরানব্বই। এখানে খুবই ইম্পর্টেন্ট বিষয় আছে একটা, এই নিরানব্বই যদি পনেরোর নিচে লেখে কখনো তাহলে কিন্তু তার অঙ্ক হবে না। খেয়াল রাখতে হবে যে আমরা ভাগ করছি তিন ঘর পর্যন্ত, তিন ঘর পর্যন্ত ধরে রেখেছি, অর্থাৎ নিরানব্বই দিয়ে একশো চুয়ান্নকে ভাগ করেছি, তাই ভাগফল যা হবে সেই ভাগফল দিয়ে ভাজককে গুণন করে ঠিক তার নিচেই লিখতে হবে ডান দিক থেকে। নয় আছে চোদ্দ হবে পাঁচ হলে হাতের এক, দশ আছে পনেরো হবে পাঁচ হলে। এবার একটা শূন্য কেটে নিয়ে আসি। আচ্ছা একটা শূন্য কেটে নিয়ে আসলাম, হলো পাঁচশো পঞ্চাশ। নিরানব্বই পাঁচশো পঞ্চাশের মধ্যে কতবার যাবে? এটা যদি একশো হইতো তাহলে পাঁচশো পঞ্চাশের মধ্যে যাইতো কতবার? পাঁচবার যাইতো, কারণ এটা হচ্ছে পাঁচবার দিলে পাঁচশো হইতো। আর যদি ছয়বার দেন তাহলে তো ছয় ছয়শো হয়ে যাবে, তাহলে বেশি হয়ে যাবে, তার মানে পাঁচবার যাবে। এবার দেখেন পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ, হাতের চার, পাঁচ নং পঁয়তাল্লিশ আর চার উনপঞ্চাশ, পাঁচ পাঁচ আছে দশ হবে পাঁচ হলে হাতের এক দশ, দশ আছে পনেরো হবে পাঁচ হলে। এবার আবার কেটে নিয়ে এসে একটা শূন্য, তাহলে আবার পাঁচশো পঞ্চাশ, এবারও পাঁচবার যাবে। আর পাঁচ নিরানব্বই হচ্ছে চারশো পঁচানব্বই, আবার পঞ্চান্ন থেকে যাবে। এটা ভাগশেষ, এটা হলো ভাগশেষ। আমাদের হিসাবগুলো এইরকম ভাবেই করতে হবে, শিখাতে হবে, যাতে বাচ্চারা সহজেই চিন্তা করে বের করতে পারে যে সম্ভাব্য ধরতে পারে যে এটা সর্বোচ্চ কতবার যেতে পারে, একটা সম্ভাবনাময় সংখ্যা তারা খেয়াল করতে পারবে বা ভাবতে পারবে। এরপরে যে অঙ্কটি আছে এগারোর পরে আছে হচ্ছে বারো। বারোতেও যেহেতু তেইশ হচ্ছে ভাগশেষ, তাই সরি তেইশ হচ্ছে ভাজক, তাই এই অঙ্কটাও আমরা করে ফেলি। তেইশ পঁয়তাল্লিশ একত্রিশ, চার হাজার পাঁচশো একত্রিশ। তেইশ পঁয়তাল্লিশের মধ্যে কতবার যাবে? তেইশ পঁয়তাল্লিশের মধ্যে কতবার যাইতে পারে? দেখুন এইটা যদি তেইশ দুগুণে কত হইতে পারে? তেইশ দুগুণে তো ছেচল্লিশ, দুই দুগুণে হচ্ছে চার, তিন দুগুণে ছয়, ছেচল্লিশ, এখানে আছে পঁয়তাল্লিশ, তার মানে একবার যাবে। তেইশ একে তেইশ, দুই আর দুই বাইশ, এবার তিন কেটে নিয়ে আসেন। এবার দুইশো তেইশ, দুইশো তেইশের মধ্যে কতবার যাবে? ওই যে আমরা চিন্তা করে করতাম যে কোনো একটা সংখ্যাকে যদি দশ দিয়ে গুণন করা হয় তাহলে তার ডান পাশে একটা শূন্য বসে, তেইশের ডান পাশে একটা শূন্য, দুইশো তিরিশ আছে এখানে দুইশো তেইশ, তার মানে দশ বার তো যাবে না। আর দশ বার কোনোভাবেই যাবে না, কারণ হচ্ছে একই সাথে দুই সংখ্যা বিশিষ্ট কোন দুই অঙ্ক বিশিষ্ট কোন সংখ্যা ভাগফলের ভাগফলের মধ্যে গিয়ে বসবে না। তো এই কারণে দশের নিচেই থাকবে সব সময়। এবার চিন্তা করে দেখেন, তেইশ যদি দশ দিয়ে গুণন করতাম দুইশো তিরিশ, এখানে আছে দুইশো তেইশ, তার মানে নয় বার যাবে। তিন নং সাতাশের সাত, হাতের দুই, নয় দুগুণে আঠারো আর দুই হচ্ছে বিশ, তাহলে ছয় এক ষোলো, সাত আছে তেরো হবে ছয় হলে হাতের এক, এক আর শূন্য হচ্ছে এক, এক আছে দুই হবে এক হলে। আচ্ছা, এবার কেটে নিয়ে আসেন এক, একশো একষট্টি হলো, তাহলে কতবার যেতে পারে সর্বোচ্চ? দশ বার দিলে হয় দুইশো তিরিশ, দশ বার দিলে তো দুইশো তিরিশ, এখানে আছে একশো একষট্টি। যদি আমরা চিন্তা করি যে পাঁচবার দিলে কত হয়, পাঁচবার দিলে যদি এটাকে পঁচিশও আমরা চিন্তা করতাম, আমরা গুণন করলে কিন্তু পাবো। যদি চিন্তাও করতাম যে পঁচিশ দিয়েও যদি চিন্তা করতাম তাহলে পাঁচ পাঁচ হচ্ছে একশো পঁচিশ, তার মানে আরো বাড়াতে হবে। এবার দেখুন যদি সাত দিয়ে চিন্তা করি, সর্বোচ্চ চিন্তা করবো আমরা প্রথমে কি জানেন যে এটা কোন সংখ্যা দিয়ে গুণন করলে এটা মিলে। অনেক সময় ভাগশেষ থাকে না, যদি ভাগশেষ না থাকে তাহলে এটা খুঁজে বের করা সহজ। যেমন এখানে সাত দিয়ে যদি গুণন করে তিন সাতে একুশ, এখানেও কিন্তু ডান পাশে এক আছে, তাহলে এটা দিয়ে সাত দিয়ে চিন্তা করে দেখি, তিন সাতে একুশের এক, হাতের দুই, সাত দুগুণে চোদ্দ আর দুই ষোলো, একশো একষট্টি মিলে গেল একশো একষট্টি, ভাগফল হবে একশো সাতানব্বই। এরপর যে সংখ্যাটা দেয়া আছে এখানে উনিশ, একুশ, বাইশ, দেখুন উনিশ পর্যন্ত কিন্তু আমরা বিশ পর্যন্ত আমরা নামতা মুখস্থ রাখতে বলি। যদি কেউ বিশ পর্যন্ত নামতা মুখস্থ রাখতে পারে তাহলে প্রায় অনেক হিসাবই খুব দ্রুত সময়ের মধ্যেই করে ফেলতে পারবে উইদাউট ক্যালকুলেটর। এবার দেখুন একুশ নামে এটা করে দেই আমরা আঠারো, যেহেতু একুশ বিশের উপরে চলে গেছে, একুশ হচ্ছে পঁচাশি, চার দুই আট, পঁচাশি হাজার চারশো আটাশ।
এই একুশ পঁচাশির মধ্যে কতবার যাবে? এটাকে একুশ চিন্তা না করে যদি বিশ চিন্তা করি, বিশ পঁচাশির মধ্যে কতবার যাবে? চারবার, চার বিশ আশি, এখানে আছে পঁচাশি। এবার দেখেন চার একে চার আর চার দুগুণে আট, চৌরাশি, বিয়োগ করে হলো এক আর এই এক হলো চোদ্দ। দেখুন এটা কেটে নিয়ে আসছি, একটা অঙ্ক কেটে আনার পরেও যদি ভাগ করা না যায় তাহলে একটা শূন্য হয়, আর এই শূন্য দিয়ে একুশকে গুণন করলে হবে শূন্য, চোদ্দই থাকবে। এইবার দুই কেটে নিয়ে আসবো, একশো বিয়াল্লিশ। একুশ একশো বিয়াল্লিশের মধ্যে কতবার যাইতে পারে? যদি বিশ চিন্তা করেন তাহলে বিশ যদি চিন্তা করেন তাহলে সাত দুগুণে চোদ্দ, একশো চল্লিশ, এটাতে আছে হচ্ছে বিশ, তার মানে আছে একুশ, তার মানে সাত আরো বেড়ে যাবে, কিন্তু সাত আরো বেড়ে যাবে, তখন একশো চল্লিশের সাথে সাত যোগ হয়ে একশো সাতচল্লিশ হয়ে যাবে। তাই সাতবার দেওয়া যাবে না, ছয়বার দিতে হবে। ছয় একে ছয় আর ছয় দুগুণে বারো হচ্ছে ছয়, ছয় আছে বারো হবে হচ্ছে ছয় হলে হাতের এক, এক আর দুই হলো তিন, তিন আছে চার হবে এক হলে। এবার দেখুন কেটে নিয়ে আসেন আট, এই এক ডান পাশে আছে আট, তাহলে মানে আট দিয়ে যদি আমরা গুণন করি এটা কিন্তু একটা সম্ভাবনা আছে যে এটার ভাগশেষ যদি না থাকে তাহলে মিলে যাওয়ার। একটু ট্রাই করে দেখি। দেখেন আট একে হচ্ছে আট আর আট দুগুণে ষোলো, একশো আটষট্টি, তার মানে এখানে হবে আট, আট একুশ, একশো আটষট্টি, ভাগফল হবে চার হাজার আটষট্টি। এবার উনিশ নাম্বার অঙ্ক যেটি আছে, এই উনিশ নাম্বার অঙ্কে আছে হচ্ছে বাইশ। বাইশ দিয়েও আমরা করার চেষ্টা করি, সাত হাজার পঁয়তাল্লিশ। আচ্ছা বাইশ সত্তরের মধ্যে কতবার যাইতে পারে? যদি বিশ হইতো তাও তো সত্তরের মধ্যে তিনবার যাইতো, তাহলে বাইশও তিনবারই যাবে। তিন দুগুণে হচ্ছে ছয়, তিন দুগুণে ছয়, ছেষট্টি, ছেষট্টি হলো চার আর চার চুয়াল্লিশ, তাহলে বাইশ দুগুণেই তো চুয়াল্লিশ, বাইশ দুগুণে চুয়াল্লিশ, শূন্য। এবারে পাঁচ কেটে নিয়ে আসেন, ভাগ করা কি যাচ্ছে? যাচ্ছে না। কেটে আনার পরে যদি ভাগ করা না যায় তাহলে শূন্য হয়, আর শূন্য পাঁচ। এইবার ডান পাশে আরো যদি কোনো অঙ্ক থাকতো সেটা আমরা কেটে নিয়ে আসতাম, যেহেতু অঙ্ক নাই শেষ, তার মানে আমাদের কাজ শেষ, ভাগ ভাগশেষ পাঁচে থাকবে। যদি কেউ এখানে ভাগশেষ রেখে দেন তাহলে কিন্তু সে বত্রিশ দিয়ে দেবে। ছাত্ররা এই ভুলটা প্রচুর পরিমাণে করবে, প্রচুর পরিমাণে করবে বলতে ম্যাক্সিমাম ছাত্র আছে যে এই এই পর্যন্ত রেখে দিবে আর এখানে বত্রিশে রাখবে। ওই যে যে এক ঘর বাড়াতে হবে এটা অনেকেই বাড়াবে না, কারণ হচ্ছে এগুলা ছাত্রদেরকে মনে থাকে না, একটু কঠিন জটিল প্রকৃতির যেহেতু, এই কারণে মনে থাকে না। ঠিক আছে, এরপর বাকি যে অঙ্কগুলো আছে এগুলো অনেকটাই সহজ। এরপর বিশ নাম্বার অঙ্কটা আমরা একটু করি। এইখানে বিশ নাম্বার অঙ্কটা যদি করি, দুইশো দুইশো তিন হাজার দুইশো বায়ান্ন, এখানে কতবার যাবে? দেখুন দুইশো তিনশোর মধ্যে যাবে হচ্ছে একবার, দুইশো পাঁচ দুই একশো পঁচিশ, এবার কেটে নিয়ে আসেন দুই, বারোশো বায়ান্ন। তো দুইশো বারোশোর মধ্যে কতবার যাবে? ছয় বার যাবে। ছয় দুগুণে হচ্ছে বারো, বারোশো। আর এই যে বায়ান্ন যে থাকলো, এই বায়ান্ন ভাগশেষ থাকবে তখন। এরপর আরো যে অঙ্কগুলো আছে এগুলো কোনোটা একশো, কোনোটা বিশ, কোনোটা দশ। আশা করছি এই অঙ্ক, বাকি যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো সবাই ছাত্রদেরকে ভালোভাবে বোঝাতে পারবো এখন, এবং ছাত্ররাও পারবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।